আপনার প্রথম প্রশ্ন হচ্ছে শান্তিনিকেতন মেডিকেল কলেজ নিয়ে। আমি আগেও বলেছি যে রাজ্যে বর্তমানে আইনের শাসন প্রতিষ্ঠিত হয়েছে। রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরের যে নিয়ম কানুন আছে সেগুলোকে মাথায় রেখেই প্রশাসনের কাজ চলছে এবং শান্তিনিকেতন মেডিকেল কলেজ আইজিএম হাসপাতালের বিষয়, এই যে বিষয়টা, এই বিষয়টা সম্পূর্ণভাবে আইন মেনে যা হবে আইন মেনে হবে, আইনের আইন বহির্ভূত কিছু হবে না। আর কে ইনভেস্ট করছে সেটা নিয়ে আমাদের মাথা ব্যথা নেই। আমাদের ইনভেস্টমেন্ট আমরা আহ্বান জানাচ্ছি রাজ্যে বেকারদের কর্মসংস্থানের স্বার্থে। সুতরাং ইনভেস্ট ইনভেস্টার ইনভেস্ট করবে এবং সেটা নিয়ম মেনে আইন মেনে হবে, তাতে আপত্তির কিছু নেই, সেটা হতেই পারে। আর খাদ্যের অভাব আমরা বামফ্রন্ট আমলে দেখেছি যে মাকে তার সন্তান বিক্রি করতে, হাজার হাজার রেশন কার্ড, গরিব মানুষ রেশন কার্ড বন্ধক রেখে টাকা সংগ্রহ করতে।
রাজ্যের
আজকের ত্রিপুরা রাজ্যে সেই পরিস্থিতি নেই। প্রত্যেকের ঘরে খাদ্য আছে, প্রত্যেকের নিরাপদ আশ্রয় আছে এবং প্রত্যেকের জীবনের নিরাপত্তা আছে। সুতরাং এগুলো বিরোধিতার জন্য বিরোধিতা করা হচ্ছে, তার পেছনে বাস্তব কোনো কারণ নেই। এটা তাদের বিরোধিতার জন্য তারা বিরোধিতা করছে। আরেকটা কি প্রশ্ন ছিল?
আর একটা হয়েছিল যে রাজ্যে মানে পঞ্চায়েত নির্বাচন হওয়ার মতো কোনো পরিস্থিতি এখনো নেই এবং সেই জন্য রাজ্যের মুখ্য সচিবের সঙ্গে মাননীয় বিরোধী দলনেতা যে রয়েছেন উনি কথা বলবেন।
আচ্ছা, হ্যাঁ, উনি মুখ্য সচিবের সঙ্গে কথা বলতে পারেন, উনি যার সঙ্গে ইচ্ছা তার সঙ্গে কথা বলতে পারেন, তাতে আমাদের কোনো আপত্তি নেই। আর উনি যে বলেছেন রাজ্যে পঞ্চায়েত নির্বাচন করার মতো পরিস্থিতি নেই, আসলে কথাটা বিষয়টা হচ্ছে ওদের হাতে প্রার্থীই নেই, ওরা প্রার্থী পাবে না। আমরা জানি আজকে ত্রিপুরা রাজ্যের যে পরিস্থিতি, ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে যে সরকার চলছে, সেই সরকার খুব সুন্দরভাবে কাজ করছে। আজকের দিনের যুবক, বয়স্ক, মহিলা যারাই আছে, প্রত্যেকের জীবনের নিরাপত্তা আছে, প্রত্যেকের ঘরে খাদ্যের সংস্থান আছে এবং প্রত্যেকে নিরাপদে জীবনযাপন করছে। সুতরাং কমিউনিস্ট পার্টি যে সংগঠন তৈরি করেছিল সেই সংগঠন ভেঙে চুরমার হয়ে গেছে, সবাই ভারতীয় জনতা পার্টি করছে। তাদের প্রার্থীর অভাব, তারা প্রার্থী পাবে না, এটাকে তারা ভিন্নভাবে তুলে ধরার চেষ্টা করছে যে পরিবেশ নেই।
এটা ভিন্নভাবে তুলে ধরার চেষ্টা করছে। সুতরাং এটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। আমরা জানি রাজ্যে যথেষ্ট ভালো পরিস্থিতি বিরাজ করছে।
এই বিষয়ে তারা আগামী ছাব্বিশ তারিখ থেকে তিরিশ তারিখের মধ্যে আন্দোলন গড়ে তুলবে সারা রাজ্যের জন্য।
আন্দোলন করতে পারে, গণতান্ত্রিক অধিকার আছে, আন্দোলন করতেই পারে, তাতে আমাদের কোনো কিছু আসে যায় না। আন্দোলন করুক, চিঠি দেখ, আলোচনা করুক, তাতে কিছু যায় আসে না। রাজ্যের এই যে পঞ্চায়েতেরকে ভিত্তি করে তৃণমূল স্তরে যে ডেভেলপমেন্ট, এটা বিগত পাঁচ বছর সময়ে এতটাই অসাধারণ হয়েছে, যার জন্য ভারতীয় জনতা পার্টি এগুলো নিয়ে তাদের এই সমস্ত কথা নিয়ে কোনো চিন্তিত নয়।